আমার বাদিকের ছবিটা দেখে আপনি নিশ্চয়ই হয়তো বুঝতে পারছেন এই ছবিটা কার, আপনাকে হয়তো দুবার করে আর বলতে হবে না। এবার ডান দিকের ছবিটা দেখে বুঝতে পারছেন আপনি এই ছবিটা কার? হ্যাঁ, এই ছবিটা ওনার। হ্যাঁ, এই দুটো ছবি একটি মানুষের, তিনি হলেন কে? মনোজ দে, ইন্ডিয়ার একজন সুনাম খ্যাতি Tech YouTuber মনোজ দে, যার ইউটিউব চ্যানেলে 7 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে, অর্থাৎ 70 লক্ষরও বেশি সাবস্ক্রাইবার আছে। একটা ভিডিও আপলোড করলে 70 লক্ষ মানুষের কাছে তার ভিডিওর নোটিফিকেশন যায় এবং এক ঘন্টার মধ্যে তার ভিডিওতে প্রায় 50,000 60,000 ভিউজও চলে আসে। আজকে সেই মনোজদের এই অবস্থা কেন? আজকে আমি পুরো এই ব্যাপারটা এই ভিডিওর মধ্যে ব্যাখ্যা করব এবং মনোজদের চ্যানেলে ঢুকবো, পুরো ক্লিয়ার করে আপনাদের দেখাবো। তাই বলবো, আমার এই Das Explain চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, অবশ্যই কিছু জানা থাকলে একটা কমেন্ট করবেন। আর এগুলো যদি করেন না, আমরা ভীষণ মোটিভেটেড হই, তাহলে ভিডিও বানাতে আগ্রহ জাগে, আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে আমাদেরও ভালো লাগে। তো চলুন বেশি দেরি না করে স্ক্রিনে যাই এবং ক্লিয়ার করে আপনাদের দেখাই মনোজদের। আজকে স্ক্রিনটা আমি পাশে শেয়ার করলাম, দেখতেই পারছেন। এবার আমি জাস্ট ইউটিউবটাকে ওপেন করে নেবো। ইউটিউবটাকে ওপেন করে এবার সার্চ বারে যাবো, সার্চ বারে গিয়ে আমি মনোজ দে লিখে সার্চ করবো। দেখুন, মনোজ দে লিখে সার্চ করতে আমার সামনে মনোজদের দুখানা চ্যানেল কিন্তু চলে এসেছে। মনোজ দে তার মেন চ্যানেল দেখতেই পাচ্ছেন, 71 লক্ষ সাবস্ক্রাইবার, ভিডিও আপলোড হয়েছে 1.7K, অর্থাৎ 1700 ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছে। আর তার সেকেন্ড চ্যানেল মনোজ দে ব্লগ 13.9 লক্ষ সাবস্ক্রাইবার এবং 705খানা ব্লগ কিন্তু উনি আপলোড করেছে। তো আমাদের কথা হচ্ছে আজকে টেক ভিডিওটা নিয়ে। তো টেক চ্যানেলটাই আজকে ওপেন করা যাক ফার্স্টে। তো টেক চ্যানেলটা ওপেন করলাম, ওপেন করার আমি ভিডিও সেকশনে চলে আসলাম। এবার একটু দেখাই, এখানে উনি একটা লাস্ট ভিডিও আপলোড করেছে, ইউটিউব আপ সবকা আর্নিং কাটেগা। এখানে লাস্ট ভিডিওর আর্নিংয়ে উনি থাম্বনেলে যে লেখাটা লিখেছেন সেটাতে বলছে, বাংলায় বলি, বলছে ইউটিউব এখন থেকে সকলের ইনকামের পয়সা থেকে পয়সা কেটে নেবে, অর্থাৎ ইনকামের টাকা থেকে কিছু টাকা কেটে নেবে, এটা উনি তার থাম্বনেলে বলেছেন। তো ওনার ভিডিওটা দুদিন আগে আপলোড হয়েছে, আর ওনার এই ভিডিওর মধ্যে ভিউজ এসছে 1.6 লাখ, 1,60,000 ভিউজ এসছে। তো একটু স্ক্রল করে নিচের দিকে যাই। তো দেখুন, একটু স্ক্রল করে নিচের দিকে যেতেই এখানে পরের ভিডিওতে 2.1 lakh views, 1.4 lakh view, 11 lakh view, 2.6 lakh view, 91,000 view, তারপরে 1,20,000 ভিউ, তারপরে 2 লাখ, তারপরে 1,10,000, 44,000 ভিউ, 1.33 অর্থাৎ 1,30,000 ভিউ, 84,000 ভিউ। কেন কেন হবে এত কম ভিউ ওনার চ্যানেলে? কি কারণ? এটা আজকে আমাদের জানার ব্যাপার। 71 লক্ষ সাবস্ক্রাইবার যার একটা ভিডিও আপলোড করলে 71 লক্ষ মানুষের কাছে গিয়ে পৌঁছয়, 71 লক্ষ মানুষের মধ্যে 5 লক্ষ মানুষও তার ভিডিও গড় অ্যাভারেজে দেখে না। কারণ কি? আজকে এই কারণটা ব্যাখ্যা করার জন্যই কিন্তু আমি এই পুরো ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। দেখুন মনোজদের এই ভিডিওটার মধ্যে কি বলেছে দেখুন, একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, অ্যাডভার্টাইজটা কেটে যাক।
দেখুন,
माइनस 788 कर देते हैं, $68 कम है। 856 आना चाहिए था, 788 आ रहा है, सीधा $70 कम है। और दोस्तों ये $70 बहुत होता है, मल्टीप्लाई 85 कर देते हैं, कितना होता है 5700 रुपया कम, सीधा 6000 रुपया कम मिल रहा है। और एक चैनल पर $7 कम मिल रहा है। और
তো উনি বলছে যে ভিডিওটা আমি আপনাদের দেখালাম প্রথমেই, সেটাতে বলছে এখন ইউটিউব পয়সা কেটে নিচ্ছে, মানে আমাদের ইনকামের পয়সা থেকে নাকি ইউটিউব পয়সা কেটে নিচ্ছে। আমি একদম 100% দাবার সাথে বলছি, এটা উনি একটা ভুল ইনফরমেশন দিচ্ছে, ভুল ইনফরমেশন দিচ্ছে। কারণ আমি আপনাদের দেখাই, দেখুন এখানে আমি ফার্স্ট আমার ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি আমার যে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে সেই চ্যানেলটাকে আমি জাস্ট ওপেন করে নিচ্ছি। আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন, এখানে আমার আর্নিং হয়েছে 45.26 সেন্ট, মানে $45 26 সেন্ট ইনকাম হয়েছে। আর এই ইনকামটা যদি আমি গুগল অ্যাডসেন্স থেকে খুলে দেখাই আপনাদের, একটু ওয়েট করুন, আমি আপনাদের গুগল অ্যাডসেন্স থেকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট। আর এবার আমি আমার ইউটিউবের অ্যাকাউন্টটা দেখাই। দেখুন, ইউটিউবের অ্যাকাউন্টে $44.88 শো করছে। আর এবার আমি ওয়াইটি স্টুডিওটা দেখাই, $45.26 শো করছে। তো বুঝতে পারছেন, ওই $1 মতন হেরফের রয়েছে, $1 মতন এখানে হেরফের রয়েছে। তো কি বুঝলেন এটা থেকে? আমি আপনাদের বলছি, এটা থেকে আমরা যেটা বুঝতে পারলাম, ওয়াইটি স্টুডিওতে একটু আগে দেখায় আর সেটা আপডেট হতে একটু সময় নেয়, সেটা হয়তো একদিন হতে পারে বা দুদিন হতে পারে, বা সেটা এক সপ্তাহ হতে পারে, সেটা বা 21 দিন পর্যন্ত হতে পারে। আপডেট হয়েই কিন্তু সেটা আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে গিয়ে পৌঁছবে। হ্যাঁ, অবশ্যই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আপনার যে টাকাটা শো করবে প্রতি মাসের 21 তারিখে কিন্তু আপনি সেই টাকাটাই পাবেন ইউটিউব থেকে। অবশ্যই যদি আপনার 21 তারিখের মধ্যে এটা $100 না হয়, অর্থাৎ মিনিমাম $100 ইউটিউব পেমেন্ট দেয়, এটা যদি 21 তারিখের মধ্যে $100 না হয় তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। $100-এর ওপর $150 হতে পারে, বা $120 হতে পারে, $130 হতে পারে, পুরো পাবেন, কিন্তু মিনিমাম $100 হতে হবে। তো এই জায়গা থেকে আমরা এটাই বুঝলাম যে ওয়াইটি স্টুডিওতে যেটা 45.26 সেন্ট, অর্থাৎ $45 26 সেন্ট শো করছে, সেটা কিন্তু অ্যাডসেন্সে গিয়ে $44.88 সেন্ট করছে, অর্থাৎ 44.88 সেন্ট শো করছে। তো এখান থেকে এটাই বোঝা যায় আপডেট হওয়ার পরে কিন্তু এই টাকাটা এখানে আসে। আর সেই জায়গায় দাঁড়িয়ে মনোজ দে কি বলছে? সেই জায়গায় দাঁড়িয়ে মনোজ দে বলছে ইউটিউব এখন থেকে আমাদের ইনকামের পয়সা কেটে নিচ্ছে। না, ইউটিউব কোনো সময় আমাদের ইনকামের পয়সা কাটতে পারে না, সেই রাইট নেই। ইউটিউব থেকে আমরা একটা ভিডিও আপলোড করলে যদি 100 টাকা ইনকাম হয়, তার 45% ইউটিউব রাখে, 55% আমাদের দেয়। এটা মনোজ দেও জানে, আমরাও জানি। তাই মনোজ দে কিন্তু এখন ভুলভাল ভিডিও আপলোড করছে তার ইউটিউব চ্যানেলে, কারণ তার ইউটিউব চ্যানেলে যেই পরিমাণে সাবস্ক্রাইবাররা রয়েছেন তার ভিডিও আর কেউ দেখছে না, তার ভিডিওর রিচ কমে গেছে, তার ভিডিওর ভিউজও কমে গেছে, তাই তাকে আর কেউ দেখছে না। এখান থেকে আমরা এইটুকুই বুঝি, আমরা এখান থেকে এইটুকু ভালো করে বুঝতে পারলাম মনোজদের দিন কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। ভালো কন্টেন্ট যদি উনি না রাখতে পারে, মানুষকে যদি ভালো জিনিস না শেখাতে পারে, মানুষ কিন্তু তার চ্যানেল থেকে বেরিয়ে যাবে। আর সেটাই হচ্ছে। আপনি ভাবুন, 71 লক্ষ সাবস্ক্রাইবারের মধ্যে তার ভিডিও কারা কতজন মানুষ দেখছে? 1 লাখ, 1.5 লাখ। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের চ্যানেলে 3000ও সাবস্ক্রাইবার হয়নি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভিডিও তো মোটামুটি ভালো মানুষই দেখছে, তাই কি না? তো আজকের ভিডিওটা থেকে এটুকুই বোঝা গেল যে মনোজদের খারাপ দিন কিন্তু শুরু হয়ে গেছে। অবশ্যই যে বাটি পেতে উনি বলছে না যে আমার চ্যানেলের আর্নিং কেটে নিচ্ছে, পয়সা কেটে নিচ্ছে, এটা উনি সত্যি কথাই বলছে। সেই দিনটা ওনার দেখার কিন্তু সময় চলে এসছে। তাই বলবো, বড় বড় অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছে যারা অনেক ভুল ইনফরমেশন দেয়, আর আমরা তাদের বড় কন্টেন্ট ক্রিয়েটার ভেবে তাদের কথাগুলো মেনে নিই, কারণ তাদের প্রচুর সাবস্ক্রাইবার, কারণ তাদের চ্যানেলে প্রচুর ভিউজ আসে, আর সেই কথাগুলো আমরা মেনে নিই। তাই আমি সকল কন্টেন্ট ক্রিয়েটার বা সকল ভিউয়ার্সদের বলবো, যদি ভিডিও দেখার হয় অবশ্যই বড় কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে সাথে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদেরও ভিডিও দেখুন। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু ভালো ইনফরমেশন দেয়, সঠিক ইনফরমেশন দেয়, যেটা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার বা অনেক বড় বড় ইউটিউবার কিন্তু দিতে পারে না। তাই সকলকে এইটুকুই বলার যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন যাদের মিলিয়নের সাবস্ক্রাইবার আছে, বড় বড় content creator, tech content creator, যাদেরকে দেখে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা মোটিভেটেড হয়, তাদের আপনারা ভুল ইনফরমেশন দেবেন, আপনার ভুল ইনফরমেশনের জন্য কিন্তু তার চ্যানেলটাও নষ্ট হয়ে যেতে পারে। এইটুকুই বলার ছিল আজকের এই ভিডিওতে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। Bye bye.